আমরা বিগত নির্বাচনে, একুশের নির্বাচনে বলেছিলাম যে বাংলায় যে ভোট হয়েছে সে ভোটটা ঠিক ভোট নয়, বৈধ ভোটার অনেকেই বাদ চলে গেছে এবং অবৈধ ভোটাররা ঢুকেছে, এবং সেটা বাংলা যে শাসক তৃণমূল কংগ্রেস সেটা করেছে, জাল আধার কার্ড থেকে আরম্ভ করে বা আধার কার্ড থেকে আরম্ভ করে রেশন কার্ড দিয়ে তাদের ভোটার করা হয়েছে, নথিভুক্ত করা হয়েছে। কিন্তু ঘটনা যেটা হয়েছে, যেমন এখানে আধার কার্ড পাচ্ছে কোথা থেকে, তো সেন্ট্রাল দেয়, সেন্ট্রাল ইলেকশন কমিশন আছে, তারা কেন ঠিক ঠিকভাবে এর পরীক্ষা নিরীক্ষা করেনি, কেন তাদেরকে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে এবং তাদের নাম কিভাবে উঠল, এই প্রশ্নগুলোর জবাব ন্যাশনাল ইলেকশন কমিশনকেও দিতে হবে। বাংলায় এই দুর্নীতি চলছে, ভোটার লিস্টে আজে বাজে নাম তুলছে এবং বৈধ ভোটারদের নাম বাদ দিয়েছে, এটা আমাদের বক্তব্য ছিল। কিন্তু সমস্যা যেটা হয়েছে যে ভারতবর্ষের বুকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের চেহারাটা মোটামুটি এক। ইলেকশন কমিশনকে কাজে লাগাচ্ছে ভারতের বিজেপি, কেন্দ্রীয় সরকার, এবং পশ্চিমবাংলায় ইলেকশন কমিশন তাদের দিয়ে তৃণমূল কংগ্রেস এই দুর্নীতিটা করছে, ইলেকশন রোলে, ইলেকটোরাল রোলে দুর্নীতিটা। ফলে কি হয়েছে, এখন যখন এসআইআর চলছে তখন ভীত হয়েছে কিছু মানুষ, যদি অ্যারেস্টেড হয়ে যায় তাদের নাম কি করে উঠলো না উঠলো বৃত্তান্ত, সেই জন্য হয়তো পালাচ্ছে। কিন্তু ঘটনা যেটা হয়েছে সেটা হলো আসলো কি, আজকে পালাচ্ছে বর্ডার দিয়ে, কিন্তু বর্ডার দিয়ে তো এসছে এরা, এই বর্ডার খালি পেল কি করে এবং এই বর্ডারে ঢোকার জন্য, ভারতবর্ষে ঢোকার জন্য এদের কারা কারা সাহায্য করেছে, সেই বিএসএফ যারা জওয়ান, যারা পাহারা দেয়, তারা করে ছাড়লো এই ভোটারদের, অবৈধ ভোটাররা যারা এখানে হলো বা বাসিন্দা হলো তাদের ঢুকতে দিল কেন? এই প্রশ্নগুলো তো থাকে, এগুলো দুই সরকারকেই জবাব দিতে হবে, পশ্চিমবঙ্গ সরকারকেও জবাব দিতে হবে এবং সেন্ট্রালকেও জবাব দিতে হবে যে বিএসএফ দাঁড়িয়ে থাকার পর কি করে নাগরিকরা, বাংলাদেশের নাগরিকরা এখানে এসে নাগরিক হচ্ছে এবং ঢুকতে পারছে
কি করে আধার কার্ড বানালো, করে তাদের পেয়েছেন, তারা কিছু জানেন না। শরীর খারাপের বাহানা।
না। আধার কার্ড কিভাবে বানালো এটা ওভাবে হয় না। আধার কার্ডের মধ্যে যে যে ডকুমেন্টস গুলো দিতে হয় এবং যা যা করা হয় সেগুলো তো তারা না থাকলে পরে, ওই মানুষগুলো যদি না থাকতো তাহলে কখনো সামনে গিয়ে যদি আধার কার্ড না বানাতো, যারা অবৈধ প্রবেশকারী তারা তো সামনে ছিলেন, সেই কারণে আধার কার্ড তৈরি হয়েছে, বাড়িতে বসে আধার কার্ড তৈরি হয় না। ফলে আমার মনে হয়েছে যে এখানে যেমন হাউস নাম্বার জিরো দিয়ে হাজার হাজার নাম ঢুকিয়েছে কেন্দ্রীয় সরকার, হ্যাঁ, তার ইলেকশন কমিশনকে দিয়ে, এবং বাবার নাম E A B C D F G H বা বাবার নাম ডোনাল্ড ট্রাম্প, এই করে কেন্দ্রীয় সরকার বিহারের ইলেকশনে দেখা গেছে প্রচুর নাম ইলেকশন কমিশনের দিয়ে ঢুকিয়েছে। ইলেকশন কমিশন এই দুর্নীতিতে যুক্ত, আবার বাংলাতেও তাই।
এই যে রাজীবা সিনহা, বাংলার যিনি মুখ্য নির্বাচনী কমিশনার, তিনি তো আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে কোন ধরেননি, যেভাবে খুশি ভোট হয়েছে এবং সেই ভোটের পরে তিনি বলেছেন অত্যন্ত স্বচ্ছভাবে ভোট হয়েছে, ভালো ভোট হয়েছে। তো সুতরাং আমরা দুই সরকারকেই একইভাবে নিন্দা করছি যে তারা তারা থাকাকালীন কি করে এই ধরনের নাম নথিভুক্ত হলো যারা অবৈধ প্রবেশকারী।
একটি বিষয় দাদা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা ভারতে এসেছেন তারা বলছেন নথি এখন নেই, তাই আমরা বাংলাদেশে চলে যাচ্ছি। তাহলে এতদিন ধরে তারা কিভাবে বসবাস করছেন?
কেন নথি ছাড়া বসবাস করলেন কি করে? এবং সেই বসবাসের সঙ্গে কারা জড়িত? এই যে পঞ্চায়েতের যারা মেম্বার, যারা ইলেক্টেড মেম্বার বা কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের, তারা এই নথি করে দিতে সাহায্য করছে এবং সেটা টাকার বিনিময়ে করছে। যার জন্য কিনা যেটা তৈরি হয়েছে সেটা তো একটা বিরাট ফোকাস এবং একটা অর্থনৈতিক আলাদা ব্যবস্থা তৈরি হয়েছে। তুমি টাকা দাও, তোমার আধার কার্ড থেকে রেশন কার্ড থেকে আরম্ভ করে সবকিছু হয়ে যাবে, ভোটটা শুধু তৃণমূল কংগ্রেসকে দিও। আবার কোথাও এরকম হয়েছে যেখানে ভোটটা বিজেপিকে দিও, আমরা তোমার জন্য যা যা করার করছি। সুতরাং এটা দুতরফা তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এর মধ্যে ওতপ্রোতভাবে জড়িত এবং দুজনকেই একই সাথে আমরা দোষী সাব্যস্ত করব যে এই ভোটার লিস্টে অবৈধ নামকরণ এবং ভোটার তালিকায় তাদের ভোটার হিসেবে চিহ্নিত করা, এটার কাজ করেছে দুজন সরকারি, বাংলার পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার।
বলছি আরেকটা এটা জমায়েত করছেন, আজকে আবারও জমায়েত করার পর পুলিশি ধরপাকড়ের সঙ্গে হয়। এবার যারা এতদিন ধরে চাকরিটা করেছিলেন সেই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই নতুন চাকরি প্রার্থীরা অভিযোগের আঙুল আনছেন যে তাদের দশ নম্বরের জন্য তারা দশ নম্বর থেকে বঞ্চিত হয়েছেন এবং তারা ইন্টারভিউ ডাক পাচ্ছেন না। কি বলবেন, এই যে একটা বিস্তর ফারাক থাকছে, স্কুল কর্তৃপক্ষ নীরব।
চাকরির দুর্নীতি একটা ব্যাপক আকার নিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার এই দুর্নীতিতে আপাদমস্তক জড়িত এবং এই এদের জবাব দিতে হবে, এই সরকারকে জবাব দিতে হবে যে ছেলেদের জীবন নিয়ে, চাকরি প্রার্থীদের জীবন নিয়ে যেভাবে খেলা করছে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তার একটা সূত্র বার করতে হবে যাতে সমস্ত ছেলেপেলেরা যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরি পায়। নাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে যেমন ক্লাসরুম ফাঁকা থাকে, যোগ্য শিক্ষকরা থাকে না, সেরকম দিনের পর দিন দেখা যাচ্ছে যে অবাক হয়ে দেখি আমরা যে সমস্ত ক্লাসরুমে ফাঁকা, সেখানে ছাত্রছাত্রীরা যাচ্ছে না কারণ ওরা মাস্টার নেই বলে। অত্যন্ত দুঃখজনক যে পশ্চিমবঙ্গের তাতে যে মেধা, সেই মেধা বঞ্চিত হচ্ছে। যারা মেধাবী নয় মেধা বঞ্চিত হচ্ছে, যারা মেধাবী নয় তারা শিক্ষক হচ্ছে, এবং ক্লাসরুমেও যারা মেধা নিয়ে ছাত্ররা বসে রয়েছে তাদের মেধারও কম, মানে তাদের মেধাটাও খারাপ হচ্ছে এবং তারাও পড়াশোনায় মন দিতে পারছে না, যেহেতু তাদের শিক্ষক নেই ক্লাসে।
এসআইআর নিয়ে দশ দিনের মধ্যে কাজ শেষ করতে হবে, নির্বাচন কমিশনের তরফ থেকে একটা ডেডলাইন দেওয়া হয়।
তো স্বাভাবিক কারণে এত ভোটারদের ডিলিশন বা এত এসআইআর এর মধ্যে এত বড় একটা মাত্রায় মানুষকে জোড়া হবে এবং মানুষকে বাদ দেওয়া হবে, তো বিশাল বড় টাস্ক, হিমালয়ান টাস্ক। সুতরাং এইটা যদি অসন্তোষ তৈরি হতে পারে, সেখানে দেখা যাচ্ছে বিএলও থেকে আরম্ভ করে এবং তাদের সার্ভারে যে ডাউনলোড করা হচ্ছে তার ঠিক ঠিকভাবে কাজ হচ্ছে না, এক একটা নির্বাচন কমিশনের যে সাইটগুলো রয়েছে সেগুলো ওপেন হচ্ছে না, সমস্যা হাজার এক সমস্যা রয়েছে। ফলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম যে জোড়া হবে বা বাদ যাবে, তাতে তো বৈধ ভোটাররা বাদ চলে যেতে পারে। এটা তো একটা টেনশনের ব্যাপার, অসন্তোষ তৈরি হতেই পারে। মানুষ চাইছে যে যারা বৈধ ভোটার তারা থাকুক, কিন্তু ইলেকশন কমিশন যেভাবে সেন্ট্রাল ইলেকশন কমিশন যে তাড়াহুড়ো নিয়ে কাজটা করছে, সেই কাজটার মধ্যে ভুল হতে বাধ্য এবং বেশ কিছু অসন্তোষ তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে। সুতরাং সেটা হচ্ছে, কারণ এত বড় কাজ এক মাসে দেড় মাসে শেষ করা যায়, এই টাইম স্প্যানটা তো বাড়ানো উচিত, তাহলে কি করে হবে? এবং ভোটার তালিকায় তাদের ভোটার হিসেবে চিহ্নিত করা, এটার কাজ করেছে দুটো সরকারই, বাংলার পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার।
বলছি আরেকটা এটা জমায়েত করছেন আজকে, আবারও জমায়েত করার পর পুলিশি ধরপাকড়ের ছবি দেখতে পাওয়া যাচ্ছে। এবার যারা এতদিন ধরে চাকরিটা করেছিলেন সেই চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের এই নতুন চাকরি প্রার্থীরা অভিযোগের আঙুল আনছেন যে তাদের দশ নম্বরের জন্য তারা দশ নম্বর থেকে বঞ্চিত হয়েছেন এবং তারা ইন্টারভিউ ডাক পাচ্ছেন না। কি বলবেন, এই যে একটা বিস্তর ফারাক থাকছে, স্কুল কর্তৃপক্ষ নীরব।
চাকরির দুর্নীতি একটা ব্যাপক আকার নিয়েছে এবং পশ্চিমবঙ্গ সরকার এই দুর্নীতিতে আপাদমস্তক জড়িত এবং এই এদের জবাব দিতে হবে, এই সরকারকে জবাব দিতে হবে যে ছেলেদের জীবন নিয়ে, চাকরি প্রার্থীদের জীবন নিয়ে যেভাবে খেলা করছে এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তার একটা সূত্র বার করতে হবে যাতে সমস্ত ছেলেপেলেরা যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরি পায়। নাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে যেমন ক্লাসরুম ফাঁকা থাকে, যোগ্য শিক্ষকরা থাকে না, সেরকম দিনের পর দিন দেখা যাচ্ছে যে অবাক হয়ে দেখি আমরা যে সমস্ত ক্লাসরুমে ফাঁকা, সেখানে ছাত্রছাত্রীরা যাচ্ছে না কারণ ওরা মাস্টার নেই বলে। অত্যন্ত দুঃখজনক যে পশ্চিমবঙ্গের তাতে যে মেধা, সেই মেধা বঞ্চিত হচ্ছে। যারা মেধাবী নয় মেধা বঞ্চিত হচ্ছে, যারা মেধাবী নয় তারা শিক্ষক হচ্ছে, এবং ক্লাসরুমেও যারা মেধা নিয়ে ছাত্ররা বসে রয়েছে তাদের মেধারও কম, মানে তাদের মেধাটাও খারাপ হচ্ছে এবং তারাও পড়াশোনায় মন দিতে পারছে না, যেহেতু তাদের শিক্ষক নেই ক্লাসে।
এসআইআর নিয়ে দশ দিনের মধ্যে কাজ শেষ করতে হবে, নির্বাচন কমিশনের তরফ থেকে একটা ডেডলাইন দেওয়া হয়।
তো স্বাভাবিক কারণ এত ভোটারদের ডিলিশন বা এত এসআইআর এর মধ্যে এত বড় একটা মাত্রায় মানুষকে জোড়া হবে এবং মানুষকে বাদ দেওয়া হবে, তো বিশাল বড় টাস্ক, হিমালয়ান টাস্ক। সুতরাং এইটা যদি অসন্তোষ তৈরি হতে পারে, সেখানে দেখা যাচ্ছে বিএলও থেকে আরম্ভ করে এবং যাদের সার্ভারে যে ডাউনলোড করা হচ্ছে তার ঠিক ঠিকভাবে কাজ হচ্ছে না, এক একটা নির্বাচন কমিশনারের যে সাইটগুলো রয়েছে সেগুলো ওপেন হচ্ছে না, সমস্যা, হাজার এক সমস্যা রয়েছে। ফলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের নাম যে জোড়া হবে বা বাদ যাবে, তাতে তো বৈধ ভোটাররা বাদ চলে যেতে পারে। এটা তো একটা টেনশনের ব্যাপার, অসন্তোষ তৈরি হতেই পারে। মানুষ চাইছে যে যারা বৈধ ভোটার তারা থাকুক, কিন্তু ইলেকশন কমিশন যেভাবে সেন্ট্রাল ইলেকশন কমিশন যে তাড়াহুড়ো নিয়ে কাজটা করছে, সেই কাজটার মধ্যে ভুল হতে বাধ্য এবং বেশ কিছু অসন্তোষ তৈরি হওয়ার প্রবাবিলিটি আছে। সুতরাং সেটা হচ্ছে, কারণ এত বড় কাজ এক মাসে দেড় মাসে শেষ করা যায়, এই টাইম স্প্যানটা তো বাড়ানো উচিত, তাহলে কি করে হবে?
শেষ প্রশ্ন একটাই হলো, সেটা হলো কারা আশ্রয় নিতে সাহায্য করছে? পুলিশ বা রাজ্য সরকার কিছুই জানেন না। তিনি যেখানে এত বড় একটা বিস্ফোরণের ঘটনা ঘটলো তারপরেও নড়ে চড়ে বসছে না রাজ্য সরকার।
দুটো সরকারকে আমি দোষী করব। ইন্টেলিজেন্স ফেলিয়ার, এখানে গোয়েন্দা রিপোর্টে বলা হয় এখানে সমস্ত দোষীদের ধরা হয়, গোয়েন্দারা ধরে ধরে ফেলেন, এটা মুখ্যমন্ত্রী বলেন। কিন্তু দেখা যাচ্ছে এখানে নেগলিজেন্স রয়েছে সার্ভাইলেন্সের, এখানে ইন্টেলিজেন্স ফেলিওর, ঠিক দিল্লির মতন। দিল্লিতে যেভাবে বিস্ফোরণ হয়, একদম লালকেল্লার সামনে আট ঘন্টা গাড়িটা ঘুরে বেরিয়েছে, কোনো রকম হদিশ পায়নি ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট বা অমিত শাহ ডিপার্টমেন্ট। এটা তো দুটোই দুটোই ভয়ঙ্কর, মানুষের প্রাণ যাচ্ছে এবং তদন্ত ঠিক ঠিকভাবে হচ্ছে না। আমরা দেখেছি পহেলগাঁও থেকে পুলওয়ামা সব জায়গাতেই বিস্ফোরণ হয়েছে, বহু মানুষ মারা গিয়েছে, কিন্তু তদন্ত ঠিক ঠিকভাবে হয়নি, তদন্ত শেষ হয়নি। কারা দোষী তারা আমরা জান, ভারতবর্ষের মানুষ জানতে পারেনি। কলকাতার ব্যাপারে একটা সেফ প্যাসেজ কলকাতায়, কলকাতায় সমস্ত ক্রিমিনালদের জায়গা হয়েছে, জানে যে এখানে থাকলে পরে গোয়েন্দাদের ধুলো দিয়ে থাকা যাবে, গোয়েন্দারা আমাদের খুঁজে বার করতে পারবে না বা বার করবে না। সুতরাং এটা গাফিলতি দুতরফে। কিন্তু
কলকাতা পুলিশের নগরপাল অর্থাৎ মনোজ কুমার ভার্মা, তিনি তার তরফ থেকে বলা হয় কলকাতা সেফ সিকিউর জোনে প্লে করছে, কলকাতা সেফ সিকিউর বলা যেতে পারে, এখানে কোনো অপরাধ সেই অর্থে হয় না।
কিন্তু তার এই বক্তব্য বয়ান, এই যে এত গ্যাংস্টার ধরা পড়ছে, কোথাও কি কলকাতাকে
রাজনীতিতে যদি অর্থ ফ্লো করে, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার আসার পর রাজনীতিতে একটা বিশাল অর্থ ফ্লো করছে। সুতরাং এখানে অর্থের জন্য গ্যাংস্টার তৈরি হচ্ছে, অর্থ রোজগারের জন্য গ্যাংস্টার তৈরি হচ্ছে এবং গুলিগালা চলছে, মানুষ মরছে এবং তাতে তৃণমূল জড়িত। এরকমও হয়েছে যে আমরা এখানে দেখেছি তাপস চৌধুরীর মতন একজন পুলিশ, তিনি খুন হয়েছেন একটা কলেজ নির্বাচন। সুতরাং হাতে হাতে রিভলভার চলে এসছে, বোম চলে এসছে, ফলে ঘরে ঘরে তৈরি হয়েছে হলো গ্যাংস্টার। এই অবস্থার মধ্যে পশ্চিমবঙ্গকে বাঁচাতে গেলে একমাত্র ক্ষমতাসীন দলকে সরাতে হবে, কংগ্রেসকে জেতাতে হবে, মানুষের কংগ্রেসের প্রতি আস্থা রাখতে হবে। আমার নাম সুভাশিষ ভট্টাচার্য, রাজ্য কংগ্রেসের সাধারণ সম্পাদক।